প্লাস্টিক দিয়েছে, তারপর জোরে বৃষ্টি আইলে হয়।
এখন সামনে বৃষ্টি বাদলের দিন, খুব সমস্যাতে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি আমাদের বড় দোকান ঘর জামে মসজিদের সামনে। তো আমার সাথে আছে সহসভাপতি মতিন ভাইসা। ভাইসা, আমরা তো যে মসজিদের জানালার গ্লাস নিয়ে আটকে গেছি, হ্যাঁ, তো এক সাইডে মোটামুটি হয়ে গেছে আর এক সাইডে এখন পর্যন্ত হয় না।
হ্যাঁ, এখন এখনও দুইটা জানালা ক্লিয়ার রয়ে গেছে কই, এটাতে অঙ্গা এবং কেউ দিবার মতন না।
তো
যদি কেউ যদি দয়া হয় তাহলে যদি দিতে পারেন এটাই। হ্যাঁ, আপনার
এখন আমাদেরকে এক ভাইয়ে দিবের কথা ছিল, এখন পর্যন্ত দেয় না।
না এখনও দেন।
হ্যাঁ, তো বাইকে বলছি, যদি আমার এই ভিডিও আপনার সামনে যা, তো অতি দ্রুত আপনি মসজিদের জানালাগুলোর দিকে একটু খেয়াল রাখবেন। এবং বৃষ্টি বাদলের দিন এখন ভিতরে পানি পড়তেছে, তো ওই আমার মনে হয় দাঁড় করি এখন ওই যে এক সাইডেরগুলো লাগাইছে না,
হ্যাঁ, এক সাইডের লাগাইছে হিন্দি একটু পানি অন কম পড়ে, আর হুম প্লাস্টিক দিয়েছে, তারপর জোরে বৃষ্টি আইলে হয়, ভিতরে পানি হয়।
আর এক সাইডে প্লাস্টিক দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যখন মসজিদের দেবার জন্য যেমন নিয়ত করছেন, প্লিজ আপনি একটু দিয়ে দিয়েন। এবং আসলে আর এমন কোনো হৃদয়বান ব্যক্তি যদি এগিয়ে আসেন তাও আসতেন পারেন। আমাদের মসজিদে অনেক কাজ বাকি আছে পর্যন্ত। তো আমি এখানে সেক্রেটারি শেখুল ভাইয়ের নাম্বার দিয়ে দেবো ভিডিওর উপরে দিই, আপনারা যোগাযোগ করবেন। আর এখন আমি দেখাই আমাদের কোন সাইডে জানালা হয়েছে এবং কোন সাইডে হয় নাই। তো যে যেখান থেকে পারেন আমাদের বড় দোকান ঘর জামে মসজিদের এই ভিডিওটি শেয়ার করবেন। তো হ্যাঁ, এটা হলো বড় দোকান ঘর জামে মসজিদের সামনের সাইড, আপনারা দেখতেছেন।
উত্তর সাইডে যান।
তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ দরবারে। আপনারা জানেন অতি দ্রুত মসজিদের কাজ হয়ে গেল, অনেক আবার টুকটাক বাকি আছে। আর সামনের সাইডে ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখলো এবং দেখতেছেন, এবং এখন পর্যন্ত লাগানি হয়নি। আমরা আসলে এখন সামনে বৃষ্টি বাদলের দিন, খুব সমস্যাতে আছি। তো আপনারা দেখতেছেন এই জানালাগুলার উপরে দিয়ে যে প্লাস্টিক দিয়ে কোনো রকমে টাঙ্গে রাখছে। বৃষ্টি আসলে আপনারা জানেন যে ভিতরে পানি ঢুকে। তো ওই এবং আমাদের এক ভাইয়ে যেমন জানালাগুলার কথা, মসজিদের জানালাগুলার কথা দেওয়ার জন্য বলছিল, নিয়ত করছিল। এখন ভাই হয়তো সমস্যাতে আছে, এজন্য একটু লেট করতেছে। তো ভাইকে বলছি আপনি এই বড় দোকানঘর জামে মসজিদের যে জানালার জন্য আপনি নিয়ত করছেন, আপনি চেষ্টা করবেন অতি দ্রুত দেওয়ার জন্য। আপনারা জানেন তো এই সাইডে জানালা লাগানো হয়েছিল যে ধার কইরা, এবং আপনারা দেখতেছেন আর পানি ফুটলে ভিতরে সব মসজিদের ভিতরে জমে যাইত, এই জন্য এই সাইডেরগুলা লাগানো হয়েছিল। তো আপনারা সবসময় এই মসজিদের জন্য সহযোগিতা এগিয়ে আসলেন, হাত বাড়িয়ে দিলেন। এখন অল্প কিছু কাজের জন্য আপনারা পিছনে থাকবেন না, আপনারা আসবেন। আসি টুকটাক কাজ আছে, কাজগুলা যেন করতে পারে। এবং সামনের এই মাঠটি আপনারা দেখতেছেন এখনও কাজ হয়নি। তো যে যেখান থেকে পারেন আমাদের বড় দোকানঘর জামে মসজিদের জন্য এগিয়ে আসবেন। এবং অনেক কাজ বাকি আছে, আস্তরের কাজ বাকি আছে, আপনারা দেখতেছেন।